দিনের বেলা তো অনেক ভিডিওই দেখিয়েছি, তো এখন দেখাবো রাত্রেবেলা কত সুন্দর লাগে গাছগুলো। তো দেখো কত সুন্দর লাগছে। তো এখন বাজে রাত 2টো, আর আমি এখন ঘুমাতে যাব। তার আগে বাইরে তোমাদেরটা একটু ঘুরে দেখাবো। তো চলো, বাইরেটা এত সুন্দর লাগছে, কি সুন্দর মানে কি বলবো। তো চলো দেরি না করে তোমাদের দেখাই। দেখো কি সুন্দর ফুল, এত ভালো লাগছে রাত্রেবেলা, একটা অন্যরকম লুক লাগছিল, পুরো লাইটিংয়ের মতন। আর সাদা ফুলের টগর ফুলটা তো দারুণ। আর রাত্রেবেলা যে এত ভালো লাগছে মানে কি বলবো, এমনি সকালবেলা দেখেছি কিন্তু রাত্রেবেলা যে এত সুন্দর লাগে সেটা তো দেখিনি। তো চল দেখাই চারিদিকটা তোমাদের, একটু ঘুরে দেখাই রাত্রেবেলা। এখন 2টো বাজে, পুরো চুপচাপ, চারিদিকে শুধু ঝিঝি পোকা ডাকছে। তো চলো দেখো কেমন কুয়াশাও পড়েছে, অন্ধকার। এগুলো কিন্তু মাঠের জমি। আর দেখি আমাদের জবা সুন্দরী, এই যে রেডি ওরা ফোটার জন্য। তোমাদেরকে সকালবেলাও দেখাবো জবা সুন্দরীকে ফোটার পরে কেমন লাগছে। আর চলো আর কি কি ফুল ফুটেছে দেখাই। দেখো কত ফুল ফুটেছে, কালকে তো বৃহস্পতিবার, পুজো দিতে পারবো। এখানে আছে আমাদের বেলি সুন্দরী, এই যে বেল ফুল, এই যে আমাদের শিউলি সুন্দরী। তো দেখো এ তো সন্ধ্যাবেলায় ফুটে গেছে।
সবাইকে শুভ সকাল। আর আমি এখন দেখাবো গাছের ফুলগুলো কী অবস্থায় আছে, আর ফোটার পরে যে এত ভালো লাগছে কি বলবো। তো তার আগে তাড়াতাড়ি ওরা স্কুলে যাক, তারপর আমি তোমাদেরকে দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখো।
সকালে সব থেকে বড় কাজ থাকে রেডি করিয়ে স্কুলে পাঠানো। তো এই কাজটা আগে করে ফেললে তারপরে আমি আস্তে আস্তে ঘরের কাজগুলো গুছিয়ে নেব। তো তার আগে তোমাদের এদেরকে পাঠিয়ে দিয়ে আমি তারপর তোমাদেরকে দেখাবো বাইরের পরিবেশটা। তো চলো, এখনও তো সূর্যমামা ওঠেনি, দেখো বাইরে এখনও কুয়াশা রয়েছে। দেখো রাত্রেবেলা দেখিয়েছিলাম এখানে, দেখো এখানে এই যে সব সুন্দরীরা এখন ঝরে যাচ্ছে, আর এখান থেকে পুরো ঝরে গেছে, নিচে সব পড়েছে, নিচে আছে, গাছে নেই, সব ঝরে ঝরে পড়ছে যে নিচে। চলো এখন তোমাদেরকে নিয়ে দেখাই নয়নতারা ফুলগুলোর কি অবস্থা। দেখো এই যে আমাদের নয়নতারা রানী এই যে বসে আছে, ফুটে কত সুন্দর লাগছে। আর এই যে মাঝে জবা সুন্দরী, দেখো পুরো ফুটে গেছে, দেখো সুন্দরী ফুটে বড় বড় ফুল ফুটেছে, কত বড় বড় ফুল ফুটেছে আজকে, অনেক বড় বড় ফুল ফুটেছে। তো যাই হোক চলো, ওই দেখো বাইরে কেমন কুয়াশা, সূর্য মামা ওই যে দেখা যাচ্ছে হালকা হালকা উঠেছে। আর এই যে আমাদের টগর সুন্দরী, দেখো ওই দিকটা যাওয়া যাবে না, যেখান থেকে রাত্রেবেলা ভিডিও করেছি। এখন এখানে যে শিশির পড়েছে পুরো ভিজে গেছে, তখনই রাত্রেবেলায় কেমন ভিজে ভিজে ছিল, এখন তো আরও ভিজে গেছে, ওদিকে যাওয়া যাবে না। আমি যে সকালবেলা ভয়েস ওভারটা দিচ্ছি তখন আমার বাড়িতে দুজন অতিথি এসেছে, এই যে একজন মহারানী আর একজন ওই সাইডে আছে।
তো জানলায় যেহেতু পোকা থাকে তো সেগুলো খেতে আসে, আর জানলায় ঠোকায় যখন নিজেদের দেখতে পায় ভাবে অন্য একজন, তখন যেই ঠোকা মারতে যায় তখন জানলায় ঠোকা লাগে, আর সেটা তো আমরা ঘর থেকে দেখতেই পাই। তো আজকে ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। দেখো এই যে একজন মহারানী, আর একজনকে দেখাচ্ছি। এই দেখো এক জায়গায় তো থাকেই না, এই দেখো উড়ে চলে এসছে। আর একজন ওই যে বেগুন গাছে, এই বেগুন গাছটা শুধুমাত্র এদের জন্যই রাখা, এদের একটা বাসাও আছে।